অলি আউলিয়া এই সম্বন্ধে আল্লাহ তাআলা কুরআনে কি বলেছে আপনারা কি একটু শুনেছেন? কুরআনে বলা হয়েছে, মনে রেখো যারা আল্লাহর বন্ধু তাদের না কোনো ভয়ভীতি আছে, না তারা চিন্তান্বিত হবে। সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই অলিয়া উলিয়াদের বন্ধু হিসাবে গণ্য করেছে। আর তাদের মাজার ভাঙার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন, তাই না? কারণ আপনারা এজিদি শিক্ষায় শিক্ষিত হয়েছেন। এজিদের মাজার নাই, ফেরাউনেরও মাজার নাই। আপনারা যাদেরকে অনুসরণ করেন তাদের এই পৃথিবীতে কারো মাজার নাই, কারো নামটা পর্যন্ত নাই। আর এই যুগে যুগে কিয়ামতের আগ পর্যন্ত এই অলিয়া উলিয়াদের মাজার থাকবে। মনে রেখেন কথাটা। আপনারা একটু কোরআন নিজেরা পড়ে দেখেন। আপনারা শায়েখদের কথায় বিশ্বাস না করে তাদের কথাটা একটু কোরআন হাদিস নিজে পড়ে দেখেন। এই আয়াতগুলা তারা গোপন করে। আমার কথা বিশ্বাস না হলে আপনি কোরআনের সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতটা পড়ে দেখেন, অলিয়া উলিয়াদের ব্যাপারে কি বলা হয়েছে।